নমস্কার বন্ধুরা, bular heshel and vlogs সবাইকে স্বাগত জানিয়ে আজ বানিয়ে দেখাবো নিরামিষ ছোলার ডালের মুইঠার রেসিপি। চলো তাহলে দেখে নিই। এখানে আমি এক বাটি ছোলার ডাল আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছি, এটা পরের দিন সকালবেলাকে দেখাচ্ছি। বেশ সুন্দর করে ছোলার ডালটা ভিজে গেছে। এবারে জল থেকে ছেঁকে তুলে নিয়ে মিক্সির জারে দিয়ে দিলাম, সঙ্গে কিছু আদা কুচি, কয়েকটা কাঁচা লঙ্কা, সাথে স্বাদ মতন লবণ, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, খুব সামান্য পরিমাণে একটু জিরে গুঁড়ো আর একটু সামান্য চিনি দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। খুব বেশি জল দেবে না, তাহলে কিন্তু জিনিসটা পাতলা হয়ে যাবে। ঠিক দেখো এরকম হবে, একটু যেন টাইট হয় সেটা দেখবে। খুব বেশি পাতলা হয়ে গেলে কিন্তু পরে মুইঠাটা বানাতে কষ্ট হবে। সেজন্য আগে থেকেই আমি কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছি আর সঙ্গে একটু লবণও দিয়েছি। এবারে ওই ডাল বাটার মধ্যে দু চামচ বেসন আমি দিয়েছি। খুব ভালো করে ডাল বাটাটাকে কিন্তু ফেটিয়ে নিতে হবে, নাহলে কিন্তু মুইঠাগুলো একটু শক্ত হয়ে যাবে। তারপরে এরকম চেপে চেপে হাতে চেপে চেপে মুইঠার আকারে করে নিয়ে ফুটন্ত জলের মধ্যে ছেড়ে দাও। একেবারে জলটা যেন বেশ ফুটন্ত হয়, তাহলেই কিন্তু জিনিসটা সঙ্গে সঙ্গে জমাট বেঁধে যাবে। আর এগুলো ছেড়ে দেওয়ার পর একটু গ্যাপে গ্যাপেই ছাড়তে হবে, আর সঙ্গে সঙ্গে নাড়ানাড়ি করবে না। প্রায় দু তিন মিনিট বাদে কিন্তু একটু আলতো করে খুন্তি দিয়ে এরকমভাবে তোড়ে দিলেই কিন্তু দেখবে সুন্দর এগুলো সিদ্ধ হয়ে গেছে। তারপর জল থেকে ছেঁকে একটা প্লেটে তুলে নেব। এভাবে সবগুলোকে কিন্তু তুলে নিয়েছি এবং একটু ঠান্ডাও করে নেব। তারপরে আর এই বাকি যে জলটা রইল মুইঠাগুলো ফোটানো, সেটাও কিন্তু ফেলবো না। এদিকে আমি রান্নাটা যেহেতু নিরামিষ এবং এটা বাঙালি রান্না, তাই আমি এটা সর্ষের তেলেই এই মুইঠাগুলোকে বেশ সুন্দর করে ভেজে নেব। এটা আর নতুন করে বলার কিছু নেই, এটা অনেকেই পারবে করতে। বেশ ভালো করে একটু ভেজে নিতে হবে। যারা আমার ভিডিওটা আজকের প্রথম দেখছো বা আমার চ্যানেলের আজকের প্রথম দর্শক, যদি চ্যানেলটাকে ভালো লেগে থাকে বা আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পেয়ে যাবে যদি পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দাও, অল অপশানে ক্লিক করে দেবে, তাহলেই নতুন নতুন ভিডিও যখনই ছাড়বো সবার আগে তোমরাই দেখতে পাবে। এভাবে সবগুলোকে কিন্তু আমি একে একে বসিয়ে দিয়েছি। প্রথমে একবারে সবগুলো দিয়ে নিই, বেশ ভালো করে উল্টে পাল্টে ভেজে নেবার পর আমি এগুলোকে তুলে নিচ্ছি। এই ভাজাগুলো কিন্তু তোমরা এমনিও খেতে পারো, যেহেতু এর মধ্যে সমস্ত রকমের মশলাই দেওয়া আছে, ডালের সঙ্গে ভাজা হিসেবেও কিন্তু খেতে পারবে। তারপরে আমি ওই তেলের মধ্যেই সর্ষের তেল আমি একেবারেই দিয়ে দিয়েছি চার চামচ। তার মধ্যেই আমি দিয়ে দিলাম দুটো আলু। আমি এরকম লম্বাভাবেই আলুগুলোকে কেটেছি, সেটা তোমরা নিজেরা পছন্দ মতন শেপে কাটবে। সাথে একটু লবণ দিয়ে আলুগুলোকেও ভেজে নেব, কিন্তু মাঝখানটার মধ্যে আমি একটু ফোড়ন হিসেবে দুটো তেজপাতা ছিঁড়ে দিলাম আর সামান্য পরিমাণে একটু গোটা জিরে আর একটু দারচিনি, লবঙ্গ আর এলাচ, মানে গোটা গরম মশলা ফোড়ন হিসেবে দিলাম। আলুগুলোর সঙ্গে একসঙ্গেই ভাজা ভাজা করে নেব। আলুগুলো যারা ভেজে তুলে রাখতে চাও সেটাও করতে পারো। আমি একবারই কাজ চালিয়েছি। দিয়ে দিলাম দু চামচ এখানে ছোটো চামচেরই আদা আর কাঁচা লঙ্কা বাটা। আমি যেহেতু এটা নিরামিষ করছি, তোমরা কিন্তু ইচ্ছে হলে এখানে পেঁয়াজ রসুন দিয়েও করতে পারো, পেঁয়াজ বাটা রসুন বাটাও দিতে পারো। আমি এখানে মাঝারি সাইজের দুটো টমেটোকে পেস্ট করে নিয়েছিলাম, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। সবগুলোকেই একসঙ্গে দিয়ে আলুর সঙ্গে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়তে থাকে। এদিকে আমি একটা মশলা বানাচ্ছি। আমি এখানে দুই টেবিল চামচ টক দই নিয়েছি, নিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এখানে চা চামচের এক চামচ করে রয়েছে সবগুলো। আমি ছোটো চামচের মানে কোয়াটার চামচে দেখাচ্ছি তোমাদের, কিন্তু এখানে এক চামচ করে দিয়েছি। স্বাদ মতন লবণও দিয়েছি আর একটু মিষ্টিও দিয়েছি। মানে নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে ভালো হয়। এবারে ভালো করে ফেটিয়ে নিয়েছি দইটাকে। তারপরে যখন এরকম আলুর যে মশলাটা করছিলাম তার মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দইয়ের মধ্যেই কিন্তু তোমরা ইচ্ছে হলে দিয়ে দেবে, আমি ভুলে গিয়েছিলাম তাই এখন দিয়ে দিলাম। এবারে ফেটিয়ে রাখা সমস্ত মশলা সহ দইটাকে এর মধ্যে দিয়ে দেবো। আর কিছু নয়, ভালো করে কষাতে হবে। এবার কষানোটা যত ভালো হবে তত কিন্তু রান্নার টেস্ট বাড়বে, এটা আমরা অনেকেই জানি যারা রান্না করি নিয়মিত। আর নিরামিষ রান্নার দিনে কি বড্ড সমস্যা হয়, কি করব কি করব, তাই এরকম একটা কিন্তু রান্না করাই যায়, আর একটা পদেই কিন্তু বাজিমাত হয়ে যাবে। দেখো আমি ঢাকা দিয়ে দু মিনিট মতন রেখেছিলাম, এখনও পর্যন্ত কোনো রকম জল ইউজ করিনি, মানে দই থেকে আর এই টমেটো থেকে যাই যে পরিমাণ বেরিয়েছে। এবারে গ্রেভির জন্য আমি কিন্তু সেই যে মুইঠাগুলো ফুটিয়েছিলাম সেই জলটাই আমি দিয়ে দিলাম, কেননা এর মধ্যে অনেকটা ডালের ফ্লেভার রয়েছে, সেই কারণেই আমি এক্সট্রা কোনো জল এখানে ব্যবহার করলাম না, ওই জিনিসটাই দিলাম। আর ভেজে রাখা মুইঠাগুলো দিয়ে ঢাকা দিয়ে আরও তিন মিনিট মতন রেখেছিলাম। এবারে দেখো দেখে নিচ্ছি যে আলু ফালুগুলো সব সিদ্ধ হয়ে গেছে কি না। যদিও আলু ভালোই সিদ্ধ হয়ে গেছে, চন্দ্রমুখী আলু সিদ্ধ হতে তো কোনো সমস্যাই হয় না, ভাজতে ভাজতেই সিদ্ধ হয়ে যায়। এবারে একটা ভাজা মশলা, এর মধ্যে জিরে ধনে আর গোটা গরম মশলা আমি ভেজে গুঁড়ো করে রেখে দিই, সেটা দিলাম। যদি এটা না থাকে কারোর কাছে গরম মশলাও ব্যবহার করতে পারো। আর সামান্য এক চামচ ঘি দিয়ে, নিরামিষ রান্নায় ঘি দিলে কিন্তু বেশ ভালোই লাগে। ঢাকা দিয়ে রাখবো, তারপরেই চলে যাব সরাসরি পরিবেশনে। ভিডিও দেখে কেমন লাগলো জানাতে কিন্তু ভুলে যেও না। অবশ্যই যেতে যেতে ছোট্ট একটা লাইক দিয়ে যেও, মূল্যবান কমেন্ট আমাকে উৎসাহ যোগায়। ভালো লাগে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই।